আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সমাজে যারা মাথায় টুপি বা হিজাব পরে অথবা মুখে দাড়ি রাখে, তাদের সম্পর্কে সাধারণ মানুষ একটা ভালো ধারণা রাখে। ও সে তো দাড়িওয়ালা, ওকে তো নির্দ্বিধায় বিশ্বাস করা যায়, অথবা সে বোধহয় অনেক সৎ। তো এগুলো হচ্ছে কিছু বেসিক সাইন বা বাহ্যিক লেবাস যেগুলো আমাদেরকে হেল্প করে টু রিকগনাইজ গুড পারসন। এখন কিছু প্রতারক, ভণ্ড, ক্রিমিনাল যারা চিন্তা করে কেমন হয় যদি আমি ভদ্র মানুষের লেবাস ধারণ করি আমার কুকীর্তি ঢাকার জন্য, এবং পাবলিকের কাছে আমি আইডেন্টিফাইড হব অ্যাজ এ গুড পারসন, এবং সেটার আড়ালে আমি আমার প্রতারণার সাম্রাজ্য গড়ে তুলব। তারপর একদিন যখন সে এক্সপোজড হয়ে যায়, তখন দাড়িওয়ালা হিসেবে সাধারণ মানুষ তার প্রতি যে একটা আস্থা রাখত সেটা তো হারিয়ে ফেলেই, বরং মানুষ ভাবতে থাকে দাড়িওয়ালা মানুষরা বুঝি এমনই হয়। অর্থাৎ দিন শেষে মানুষের অনাস্থা তৈরি হয় দাড়ি টুপিতে। সুতরাং দাড়ি নিয়ে আমাদের সোসাইটিতে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং রয়েছে যেগুলো দূর করা আবশ্যক, নয়তো কখনো আপনিও যে প্রতারণার শিকার হতে পারেন বলা তো যায় না। ফার্স্ট অফ অল, কারো চেহারায় দাঁড়িয়ে আছে মানে যে সে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে islamic শরিয়া মেনটেন করে চলে, the fact is not like that. আমাদের প্রথম ভুল হয় এই জায়গায় যে আমরা যখন কারো চেহারায় দাড়ি দেখি তখন তাকে ধার্মিক মনে করি। যেহেতু মুসলিমরা সাধারণত দাড়ি রাখে এবং দাড়িওয়ালা মানুষ পাপাচার অন্যায় কম করে থাকে, সুতরাং তাকে শুরুতেই ধার্মিক মনে করাটা স্বাভাবিক। কিন্তু একজন মানুষ যখন দাড়ি রাখে তখন তার সব কাজ যে islam সম্মত হবে ব্যাপারটা তা নয়। শুধুমাত্র দাড়ি দেখে তাকে গভীরভাবে যাচাই বাছাই না করে তার সাথে লেনদেন বা আত্মীয়তা করে ফেলে, এবং অনেকেরই পরে প্রস্তাতে হয়। দাড়ি মানেই দিনদারিতা নয়। আপনি গভীরভাবে যাচাই বাছাই না করে তার লেনদেন, তার চরিত্র, তার জীবনের অন্যান্য অংশগুলো আপনি যাচাই বাছাই না করে দাড়িওয়ালার ব্যক্তির কথায় মুগ্ধ হয়ে তাকে বিশ্বাস করে ধরা খাওয়া যাবে না। দ্বিতীয়ত, অনেক মানুষ মনে করে কেউ যখন দাড়ি রাখে তখন সে islamic স্কলার হয়ে যায়, অর্থাৎ এখন সে যাই করবে তাই islamic কাজ। এই কারণে দাড়িওয়ালা ব্যক্তিরা যখন সুদ খায়, অন্যায় অত্যাচার করে, মুভি দেখে, সিনেমা দেখে, সিগারেট খায়, তখন মানুষ এগুলোকে হালাল মনে করে। এমন ধারণা করাটাই তো বোকামি। কারণ কেউ শুধুমাত্র দাড়ি রাখলে islamic স্কলার হয়ে যায় কিভাবে? কারণ তাকে নিয়মতান্ত্রিকভাবে একাডেমিক পড়াশোনা করতে হয়, deen ইলম অর্জন করতে হয়, আলেমদের সোহবতে থাকতে হয়, আমল এবং আদব ইত্যাদিতে উন্নতি সাধন করতে হয়। যেভাবে কেউ একজন ডাক্তারি পোশাক পরলে ডাক্তার হয়ে যায় না, বরং তাকে নিয়মতান্ত্রিকভাবে একাডেমিক পড়াশোনা করে, ডাক্তারি পড়াশোনা করে তাকে ডাক্তার হতে হয়। সুতরাং শুধু দাড়ি দেখে কাউকে হুজুর মনে করা মানে হলো কেউ ডাক্তার না, তাকে ডাক্তার মনে করা। তৃতীয় ভুল ধারণাটি হলো দাড়িওয়ালা মানেই নারীদের টর্চারকারী। হ্যাঁ, এটা সত্য, আমাদের সোসাইটিতে এমন কিছু মানুষ আছে যারা islamic বাহ্যিক লেবাস মেনে চলে, কিন্তু তারা পরিবারের হক আদায় করে না, তারা নারীদের উপর জুলুম করে, তারা স্ত্রীর প্রাপ্য হক তারা আদায় করে না। কিন্তু এর মানে দাড়ি দায়ী হবে কেন?
সে islam সম্পর্কে অজ্ঞ। ইসলামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদের প্রতি যে সম্মান দেখানোর কথা বলেছেন তা সম্পর্কে সে অজ্ঞ। সে চারপাশের সামাজিক কুসংস্কারের মাধ্যমে সে প্রভাবিত। অথচ rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে প্র্যাকটিক্যালি শিখিয়ে গেছেন কিভাবে স্ত্রীদের হক আদায় করতে হয়, তাদেরকে সম্মান ও ভালোবাসা কীভাবে দিতে হয়, ঘরের কাজে কীভাবে তাদেরকে সহায়তা করতে হয়। সুতরাং rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে কেউ যদি দাঁড়িয়ে রাখে, তাহলে সে কীভাবে পারে নারীদের ওপর জুলুম করতে? এরপর যে ভুল ধারণাটি সমাজে প্রচলিত, দাড়িধারীরা এক্সট্রিমিস্ট, ইনটলারেন্ট, কাউকে সহ্য করতে পারে না। মূলত নাইন ইলেভেন হামলার পর পশ্চিমাদের মতো মুসলিমদের মধ্যেও এই বিশ্বাসটি ছড়িয়ে পড়ে। কিন্তু কোনো সত্যিকারের দাড়িওয়ালা তার বিশ্বাসের সাথে সাংঘর্ষিক এমন কোনো বিষয়কে সে সো কল্ড উদার হওয়ার নামে অ্যাকসেপ্ট করে ফেলতে পারে না। আর তাছাড়া এই পৃথিবীতে যারা islam বিদ্বেষী মিডিয়া আছেন, তারা সন্ত্রাসবাদের সাথে islamic লেবাসকে মিশিয়ে ফেলে এবং তারা ইসলামকে ভুলভাবে রিপ্রেজেন্ট করে, কারণ তারা চায় না আল্লাহর deen বা শরিয়া পৃথিবীতে পরিচালিত হোক। সুতরাং এটার জন্য কে দায়ী বলে আপনি মনে করেন? আর তাছাড়া কেউ যদি আসলে অযৌক্তিক কোনো আচরণ করে থাকে, তাহলে তার জন্য সে নিজে দায়ী থাকবে। এটার জন্য দাড়িকে কেন মানুষ দায়ী করবে? পঞ্চম ভুল ধারণাটি হলো দাড়িধারীরা নিরস টাইপ, তাদের জীবনে এনজয় করার মতো কোনো উপলক্ষ হয়তো আসে না, তাদের জীবনে কোনো ইন্টারেস্টিং কিছুই নেই। ইভেন কোনো দাড়িধারীরা যদি কোনো কিছুতে এনজয় করে, তখনও সেটা মানুষের গায়ে লাগে। তারা চায় দাড়িধারীরা এলিয়েন হয়ে থাকুক, অসামাজিক হয়ে থাকুক। তবে হ্যাঁ, এটা সত্য যে কিছু deen মানতে যাওয়া ছেলে মেয়ে রয়েছেন যারা হাসি মুখে থাকা এটা যে sunnah, এটা তারা ভুলে যান। তবে তার পরিমাণ খুবই কম। এই অল্প সংখ্যক মানুষের উপর ভিত্তি করে প্র্যাকটিসিং মুসলিমদের উপর একটা ভুল ধারণা করা, এটা আসলে হাস্যকর ব্যাপার হয়ে দাঁড়ায়। According to the Islamic perspective, Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের ভাইদের সাথে মিট করো হাসি মুখে, এটা পুণ্যের কাজ। এবং আমরা জানি হাসি সাদাকার অন্তর্ভুক্ত। সুতরাং দাড়িওয়ালা ব্যক্তিরা জানে আসলে কীভাবে হাসতে হয়। তারা যেভাবে ইবাদত করাটাকে সোয়াবের কাজ মনে করে, তেমনি তাদের চারপাশে একটা গুড ভাইব ক্রিয়েট করে রাখা, এটাকেও তারা সোয়াবের কাজ মনে করে। আর তাছাড়া বর্তমানে islamic শরীয়তের বাইরে যে ইন্ডাস্ট্রি দাঁড়িয়ে আছে বিনোদনের, সেটাতে কীভাবে একজন muslim, একজন প্র্যাকটিসিং muslim সে স্রোতের সাথে গা ভাসিয়ে দিবে? বরং এগুলো তো মানব বিধ্বংসী বিনোদন, এগুলোর সাথে মানুষের কল্যাণের কোনো সম্পর্ক নেই। বরং এই অশালীন বিনোদনের সাথে ইনভলভ না হওয়াটাই জ্ঞানী সুলভ আচরণ। সুতরাং প্রিয় ভাই ও বোন, এসব কারণে কি আপনি দাড়ি রাখা বা হিজাব পরা ছেড়ে দেবেন? muslim আইডেন্টিটির সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি সাইন হচ্ছে দাড়ি রাখা এবং হিজাব পরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দাড়িকে লম্বা করো এবং গোঁফ ছোট করো। হিজাব এবং দাড়ির মাধ্যমে অন্যান্য জাতিগোষ্ঠী থেকে মুসলিমদেরকে আলাদা করা যায়।
দাড়ি রাখা rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি sunnah. সুতরাং এই sunnah মেনটেন করা যেমন আমাদের দরকার, তেমনি এর মর্যাদা রক্ষা করাও আমাদের জন্য আবশ্যক। সুতরাং আমাদের সমাজে কেউ যদি দাড়ি রেখে বা islamic লেবাস মেনটেন করে সে কুকর্ম করে, তাহলে তাকে দাওয়াত দিন, তাকে ইসলামের সঠিক দিক নির্দেশনা সম্পর্কে অবহিত করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের sunnah সুন্দর মতো মেনটেন করে আমরা যেন আমাদের জীবনকে পরিচালনা করতে পারি, আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুক। আমাদের সবাইকে আল্লাহ সঠিক বুঝ দান করুন।